এখানে ডায়মন্ড দিয়েছি, প্রত্যেকটা ডিপের উপর আমরা ডায়মন্ড দিয়েছি এক্সট্রা কাঠের। হ্যাঁ, এটাও কিন্তু পাঁচ ফিট বাই আট ফিট বাসবাড়ি থেকে এই একই মডেলের এবং আনারস মডেল আছে। এই মডেলগুলো আমরা রাখতেছি অনলি ছাব্বিশ হাজার টাকা লেকার পলিশ সহ। রাস পাহাড়ি কাঠ, এই কাঠগুলোকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করে থাকি। সিজনিং করে পাল্লাগুলো তৈরি করতে পাকা দেড় ইঞ্চি। আরেকটা জিনিস মানুষকে না দেখায় দিলে তো অসুবিধা, দুই পাশে কিন্তু ডিজাইন,
এক লক্ষ পাঁচ হাজার টাকা। ওয়াও, দেখেন দুই পাশে ডিজাইন।
দুই পাশে। আমাকে ডোর অর্ডার দিয়েছিলাম নয়টা ডাবল ডোর, আলিশান ডাবল ডোর। ডাবল ডোরের মেজারমেন্টটা আমি বলি, এটা আমাকে অর্ডার দিয়েছিলেন সুমন ভাই মোহাম্মদপুর থেকে, বাসবাড়ি থেকে সুমন ভাই অর্ডার দিয়েছিলেন এটা।
আসসালামু আলাইকুম দর্শক, যারা ডুপ্লেক্স বাড়ির দরজা নিয়ে টেনশন করতেছেন যে আমি আসলে ডুপ্লেক্স বাড়ির দরজা কোথা থেকে নিব, সঠিক মাপের দরজা আমি কোথায় পাবো, আজকে আপনাদের জন্য কয়েকটা দরজা নিয়ে আসছি যেগুলো হচ্ছে ডুপ্লেক্স বাড়ির দরজা। দেখতে পাচ্ছেন চারিদিকে সুন্দর ডুপ্লেক্স দরজা দরজা। তো যারা ডুপ্লেক্স বাড়ির দরজা নিয়ে চিন্তা করছেন তাদের কিন্তু চিন্তার দিন শেষ। চলে আসছি মক্কা ডোর এন্ড ইন্টেরিয়রে। আজকে আপনাদেরকে দেখাবো দারুণ দারুণ কিছু ডুপ্লেক্স বাড়ির দরজা। তো আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে মক্কা ডোর এন্ড ইন্টেরিয়রের ওনার জিয়াউর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই ডুপ্লেক্স বাড়ির দরজার চিন্তা তো আপনি শেষ করে দিয়েছেন তাই না?
একেবারে মানে মানে হিউজ পরিমাণ আমরা ডুপ্লেক্স বাড়ি ডাবল ডোর নিয়ে রাউন্ড শেপ এবং স্ট্রেট শেপ শেপ নিয়ে আমরা আজকে হাজির হয়েছি আপনাদের সামনে।
হুম হুম
যে ডোরগুলো আমরা দেখাবো, ভাই উনি অর্ডার দিয়েছিলেন আমাকে লন্ডন থেকে, ডোরগুলো যাবে সিলেট সুনামগঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা ঢাকা মোহাম্মদপুর। ঢাকা মোহাম্মদপুর যদি আসেন, মোহাম্মদপুর থেকে যদি আপনি বসিলা আসেন, বসিলা আসতে হলে হাতে পারবেন অফিস থেকে একশো টাকার সামনে দেলোয়ার হোসেন মার্কেট সাতশো আশি বাই সতেরো।
আচ্ছা, তা আজকে আমরা কি ডোর দিয়ে শুরু করবো ভাই?
আমরা বেশিরভাগ মানে চিটাগাং সেগুন কাঠের উপরে যে ডোরগুলো তৈরি করছে, আমরা প্রথম থেকে দেখাই চিটাগাং চিটাগাং সেগুন কাঠের আপনার ইয়ামাহা যে গেটটা তৈরি করছে, এটা কিন্তু লেকার পলিশ করছে এবং চিটাগাং সেগুন কাঠের উপরে তৈরি করছে।
একদম এ গ্রেডের কাঠ দিয়ে তৈরি করা, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এটা সাইজটা যদি একটু বলে দিতেন ভাই আমাদের।
এটা সাইজটা মেজারমেন্ট হচ্ছে অ্যাকচুয়ালি পাশে আছে পাঁচ ফুট চকাট টু চকাট, মানে ব্রিক ওয়াল পাঁচ inch brick wall to brick wall আছে পাঁচ ফুট, এবং আউটে যে এটা চাপ নকশা দেখছেন এটা সহ আছে সাড়ে ছয় ফুট ডাইনে, এবং বামে যে চাপ নকশাটা দিয়েছি এটা সহ আছে সাড়ে ছয় ফুট পাশে।
আচ্ছা, এটা তো স্ট্যান্ডার্ড সাইজ,
আর উচ্চতা আছে স্ট্যান্ডার্ড সাইজ, এটা উচ্চতা আছে আপনার আট একশো পাঁচ ইঞ্চি।
মোট কথা একদম টপ টু বটম হয়ে যাবে ডিজাইনটা।
ইয়েস,
আচ্ছা, এর পাশাপাশি যারা ভাই এত ডিজাইন ছাড়া একটু সিম্পলের ভিতরে নিতে চায় তাদের জন্য, আচ্ছা আগে আমরা একটু বেডরুমের দরজাগুলো দেখাই।
সিম্পলের মধ্যে চাইলে আমাদের কাছে আছে। বেডরুমের দরজা এটা আমাকে অর্ডার দিয়েছিলেন সুমন ভাই মোহাম্মদপুর থেকে, বাসবাড়ি থেকে সুমন ভাই অর্ডার দিয়েছিলেন। এটা সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য, পাশে উনচল্লিশ, হাইট একাশি, পাকা দেড় ইঞ্চি কাঠের। এবং আপনারা জানেন যে চিটাগাং সেগুন কাঠগুলো কিন্তু অ্যাকচুয়ালি সিজনিং এর দরকার, বয়লিং এবং সিদ্ধর প্রয়োজন হয় না, এটা কেমিক্যালের প্রয়োজনও হয় না।
হুম হুম
রাস পাহাড়ি কাঠ, এই কাঠগুলাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করে থাকি। সিজনিং করে পাল্লাগুলো তৈরি করতে পাকা দেড় ইঞ্চি কাঠের উপরে লেকার পলিশ, আপনার যেই পলিশই চান না কেন, যে কালারটা চান না কেন, সাজেস্ট করলে আমরা সেই কালারটা করে দেবো।
বা এই কালার কিন্তু মানে ইউনিক পুরা, এই কালার কিন্তু মার্কেটে খুব কম হয়।
জি, ইউনিক ডিজাইন। এটা প্রাইসটা রেখেছি অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এটা কি সেগুন কাঠের উপরে?
জি, সেগুন কাঠের উপরে।
সেগুন কাঠের উপরে। এই যে হচ্ছে ন্যাচারালটা, এটা ফাইবার।
এটাও ন্যাচারাল সেগুন কাঠ, দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কাঠ কালার করেছি। আসলে এক একজনের রুচি সমান ভাই এক এক রকম, যার কারণে আমরা কালারটা করে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন কেউ বলে ভাই তেঁতুলের বেশি কালার লালচে কালার করে দেন, কেউ বলে ডিপ করে দেন, কেউ বলে ডার্ক কালার করে দেন।
হুম হুম
তো আমরা এটা নিয়ে এসেছি একদম ন্যাচারালের উপরে, পাকা দেড় ইঞ্চি সিজনিং করা সেগুন কাঠ, পাহাড়ি সেগুন। এই কাঠটা আমরা, এই ডোরটা পাশে আছে উনচল্লিশ, হাইট আছে একাশি, সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য। এটারও প্রাইস রাখতেছি অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
আমাকে সুমন ভাই অর্ডার দিয়েছিলেন যেগুলো বাঁশবাড়ি, মোহাম্মদপুর বাঁশবাড়ি থেকে এই একই মডেলের এবং আনারস মডেল আছে, এই মডেলগুলো আমরা রাখতেছি অনলি ছাব্বিশ হাজার টাকা। লেকার পলিশ সহ চাইলে আপনারা ন্যাচারাল কালার, উড কালারও করতে পারেন। হ্যাঁ
আবার কেউ যদি চান এরকম স্ট্যান্ডার্ড কালার করবেন সেটা কিন্তু করতে পারবেন।
জি সুমন ভাই, আমি যে ডোরটা দেখাবো দেখেন, এই ডোরটা আমাকে অর্ডার দিয়েছিলেন সিলেট সুনামগঞ্জ লন্ডন প্রবাসী ইমরান ভাই।
এরপর একটা
আমাকে ডোর অর্ডার দিয়েছিলেন নয়টা ডাবল ডোর, আলিশান ডাবল ডোর। ডাবল ডোরের মেজারমেন্টটা আমি বলি, অনেকে মেজারমেন্ট নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েন। ইমরান ভাই সাইজ রাখছে পাশে পাঁচ ফুট ফ্রেমের এবং হাইট আছে কিন্তু আট ফুট। মানে ডোরটা আমরা তৈরি করছি ছিয়ানব্বই ইঞ্চি বাই উনষাট ইঞ্চি।
আট ফিট বাই পাঁচ। আচ্ছা, এটার সাথে কি কোনো চৌকাঠ যাচ্ছে?
না, এটা ওনারা চকার বসাইছে এবং আমার সাথে শুধু ডোর নিচ্ছে।
চৌকাঠ বসানো।
হ্যাঁ,
আচ্ছা, চাইলে কি এখানে চাপ ইউজ করতে পারেন মাঝখানে, তাই না?
চাপ ইউজ করতে পারেন, সাইডে চাপ ইউজ করতে পারেন। মুখে আমাদের একটা রশি আছে, রশিটা দিয়ে আমরা তারপর লক লাগিয়ে কিন্তু এটা সেটিং করবো। হুম, এটা আমরা প্রাইস দিয়েছি ইমরান ভাই থেকে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এটা কত পড়ছে ভাই দরজাটা? এক লক্ষ পাঁচ হাজার টাকা, সেগুন কাঠের এ গ্রেড প্রোডাক্ট দিয়ে।
জি, এখানে আরেকটা দরজা আছে, আপনারা যদি দেখেন, আমাকে সোনা ছেলের থেকে আমাকে অর্ডার দিয়েছিলেন ইমরান ভাই।
এখানে আরেকটা দরজা দেখতে পাচ্ছি।
এই ডোরটাও কিন্তু পাকা দেড় ইঞ্চি কাঠের উপরে, চিটাগং সেগুন কাঠের উপরে আমরা তৈরি করছি।
হুম,
সাড়ে পাঁচ পাঁচ ফুট বাই আট ফুট ফ্রেমের জন্য আমরা ডোর তৈরি করছি পাকা দেড় ইঞ্চি এবং সিজনিং করা সেগুন কাঠ।
আচ্ছা, এই সেম দরজাই না?
এটারও সেম দরজা।
আচ্ছা, এরপরে আমরা চলে যাবো এই যে আরেকটা ডুপ্লেক্স বাড়ির দরজা,
ইমরান ভাই অর্ডার দিয়েছিলেন, দেখেন এই ডোরটা আমাকে অর্ডার দিয়েছিলেন ইমরান ভাই, পাঁচ বললাম না নয় পিস মোট।
নয় পিস ডাবল ডোর।
জি, দেখেন কত সুন্দর গেলে, কত সুন্দর আমরা ডিজাইনটা নিয়ে আসছি, মোট নয় পিস।
চিন্তা করা যায়, নয় পিস শুধু ডাবল ডোর। হুম হুম
এটারও প্রাইস রাখছি অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। সমুদ্র আর একটা জিনিস মানুষকে না দেখায় দিলে তো আসলে না, দুই পাশে কিন্তু ডিজাইন,
এক লক্ষ পাঁচ হাজার টাকা। ওয়াও, দেখেন দুই পাশে ডিজাইন করা, ঠিক আছে।
দুই পাশে ডিজাইন
এই জন্য কিন্তু প্রাইসটা একটু বেশি পড়ছে, ঠিক আছে।
বেশি বেশি পড়ছে, কারণ অনেকে জানে জি কমে যাবে।
যদি এক পাশে ডিজাইন নেয় তাহলে কিন্তু প্রাইসটা কমে যাবে। এই যে দেখেন একটা সাইড,
দুই পাশে ডিজাইন আমরা এটা উল্টাই দেখাই, অনেকে মনে করে যে ভাই দেখালেন না তো, দুই পাশে ডিজাইন, এটা কিন্তু দুই পাশে ডিজাইন।
এক সাইড দেখালে আর এক সাইড দেখাইলেন না। হ্যাঁ, এই যে দেখেন দুই সাইডে, দুই সাইডে দুই রকম লুক দিবে কিন্তু। ওকে, এরপরে আমরা চলে যাব আরো একটা ইউনিক ডিজাইনে। এটা কিন্তু আলাদা,
জি, এটাও ইমরান ভাই অর্ডার দিয়েছিলেন। এটা কিন্তু ইমরান ভাই মেন গেট, মেন গেট, হ্যাঁ ডায়মন্ড করা, এখানে ডায়মন্ড দিয়েছি, প্রত্যেকটা ডিপের উপর আমরা ডায়মন্ড দিয়েছি এক্সট্রা কাঠের।
এটা কি মেন গেট?
হ্যাঁ, এটাও কিন্তু সাড়ে পাঁচ ফিট বাই আট ফিট ডোর, এটা তৈরি করতে পাকা দেড় ইঞ্চি কাঠের উপরে সিজনিং করা, হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম
এটা আমরা দাম রেখেছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার। ভাই এই ডিজাইন গুলো কিভাবে আলাদা বসাই দিচ্ছেন না?
জি, এটা আলাদা বসানো। জি অবশ্যই প্রত্যেকটা ডোরই, প্রত্যেকটা প্রত্যেকটা ডোর।
পিছনে কি এটার এক্সট্রা ডিজাইন আছে? ও আচ্ছা, এটার প্রতিটা ডোর ডাবল ডিজাইন করা, দেখেন প্রতিটা ডোর, ওয়াও, দুই সাইডে সেম ডিজাইন।
এর জন্য অনেকে বলে যে ভাই রেটটা এত বেশি কেন?
হ্যাঁ হ্যাঁ
রেটটা বেশি কারণ কি এই কাঠগুলো তো আমার এক্সট্রা দিতে হয়েছে, হ্যাঁ, এবং ডিজাইনটা ব্যাক সাইডে এক্সট্রা, ডিজাইনটা যদি দেই আমরা অবশ্যই কিন্তু প্রাইসটা বেড়ে আসে।
হ্যাঁ হ্যাঁ করা হয়েছে। ওকে, এরপরে এই যে আর একটা ভাইয়ের দরজা,
ইমরান ভাই আমাকে অর্ডার দিয়েছিলেন নয় পিস দরজা, তার মধ্যে পাঁচ পিস আমরা ডিসপ্লে করছি। এটাও আমরা রেখেছি এক লক্ষ পাঁচ হাজার টাকা অনলি, দুই পাশে সেম।
এটাও সেম উভয় সাইড। এইটা কি যদি একটু বলতেন।
এটা দেখবেন এটা বার্মাটিক সেগুন কাঠের উপরে র অবস্থা আমরা রেখেছি, ন্যাচারালটা একদম হান্ড্রেড পার্সেন্ট মাত্র আমরা সিএনসি থেকে আমরা নিয়ে আসছি। হ্যাঁ, এই ডোরটা কিন্তু এগারো হাজার চকারের সাথে, এই ডোরটা পাশে আছে ছয় ফিট বাহাত্তর ইঞ্চি বাই ছিয়ানব্বই ইঞ্চি আমরা ডোরটা তৈরি করছি, এত বড় হাইট।
হুম হুম ছয় ফিট। এত হাইট, এত হাইটের দরজা কি সমস্যা হবে না খুলতে ভাই?
সুমন ভাই এখন অধিকাংশ অধিকাংশ ডুপ্লেক্স বাড়ি দ্বারা শখিন বাড়ি কষ্টের অর্জিত পয়সা দিয়ে তারা বাড়ি তৈরি করছে, তারা কিন্তু অ্যাকচুয়ালি মানে বেশিরভাগ আট ফিট হাইটেই দিচ্ছে, একটা আনকমন একটা মাপ চলে আসছে।
হুম আট ফিট হাইটের একটা আনকমন একটা ভাইব আসে কিন্তু দেখতে।
এই ডোরটা দেখেন বার্মাটিকের উপরে তৈরি করছে, বার্মাটিক কাঠের।
বার্মাটিকের উপর করা হয়েছে, কাঠের রাজা বার্মাটিক।
এখনো কিন্তু আমরা ডিজাইনও ঘষা ঘষাঘষি করিনি, লেখারও করিনি। এই ডোরটা আমরা প্রাইস রেখেছি দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার।
এই ডোরটা যিনি অর্ডার দিয়েছেন ইনিও লন্ডন প্রবাসী সাকব ভাই, জামালপুর চলে যাবে ডোরটা, জামালপুর থেকে আমাকে অর্ডার দিয়েছে।
এটা কি লেকার হবে?
জি লেখা লেখা জি লেখা হুম টাকা দেড় ইঞ্চি, এটা আমরা ছাব্বিশ হাজার টাকা প্রাইস রাখতেছি।
এটা কি লেকার হবে নাকি ন্যাচারাল? আচ্ছা, লেকার হবে।
আপনারা চাইলে এই কালারটাও করতে পারেন। এটা কিন্তু মেহগনি কাঠের উপরে তৈরি করছে, এটা কিন্তু মেহগনি কাঠের three D design, three D design.
Three D design.
আপনি চিটাগাং সেগুন কাঠের যে কালারটা আমরা করছি এই কালারটা আপনি এই কালার নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ, এই যেমন কালারটা চাই আর কি।
আচ্ছা, যে যেমন কালার চান, কালার নিয়ে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, তো
ওই সাইডে আর একটা কিন্তু সেম কালার করা আছে।
অনেক অনেক দরজা আমাকে অর্ডার দিয়েছিলেন, আসলে এত জায়গা এত স্বল্প জায়গার কারণে আমরা দেখাতে পারবো না। দর্শক যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি ভিডিও স্ক্রিনে ফোন করলেই ওই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। এবং আমার সাথে ডোরের ডিটেলস ডিটেলস মেজারমেন্টটা নিয়ে যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েন যে কত ফিট মেজারমেন্ট রাখবো, হাইট কত, পাশে কত, ডুপ্লেক্স বাড়ির যে শৌখিন দরজাগুলো আপনারা ক্রয় করবেন সেই বিষয়টা নিয়ে অবশ্যই জানার জন্য আমার ওই ভিডিও স্ক্রিনে নাম্বারে ফোন করলে আমরা মেজারমেন্ট সম্বন্ধে বলে দেবো।
ওকে, তো ভাইদের নাম্বারে আপনারা যে কোনো প্রয়োজনে ফোন করে নেবেন। তো আমরা ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।